শুক্রবার সন্ধ্যায় দ্বিতীয় দফায় রাজ্যের একাধিক জেলার দুর্গাপুজো মণ্ডপের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে মালদহ জেলার চাঁচলের ইউথ ক্লাবের পুজো উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যার জন্য বিশাল আয়োজন করে ইউথ ক্লাবের পুজো কমিটির কর্মকর্তারা। সেখানে উপস্থিত ছিলেন মালদহ জেলা পরিষদের সহকারী সভাধিপতি রাফিকুল হোসেন, চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা, চাঁচল ওয়ান ব্লকের বিডিও থিনলে ফুনসুক ভুটিয়া, চাঁচলের আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার ত্রিদীপ মাইতি এবং চাঁচল এক নম্বর পঞ্চায়েতের সহকারী সভাপতি জাকির হোসেন সহ পুজো কমিটির কর্মকর্তারা, সদস্য সদস্য সহ স্থানীয় বাসিন্দারাও এদিন ভার্চুয়ালি মাধ্যমে উদ্বোধনে সামিল হন। এই দিন ভার্চুয়ালির মাধ্যমে উদ্বোধনে ফের মুখ্যমন্ত্রী বন্যা দুর্গত এলাকার খোঁজ নেন। চাঁচলের বিধায়ক বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক, বন্যার্তদের পাশে রয়েছেন তিনি। ইউথ ক্লাবে দুর্গাপূজায় প্রতি বছর নিত্য নতুন থিম ফুটিয়ে তোলা হয়। এবার রাজস্থানের ঐতিহ্যবাহী ঘুমুর নাচ থিম ফুটিয়ে তোলা হচ্ছে। আশা করছি চাঁচলের মানুষ এবার নিজের ভূমিতেই মরুভূমি রাজস্থান দেখতে পাবেন।
দেখুন, তিনি এই আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব। এই দুর্গোৎসবে উদ্বোধন করতে গিয়ে তিনি একটি বার্তাই দিলেন যে প্রতিটি ক্লাবে এবং যে ব্লকগুলোয় মানুষ বসবাস করেন তাদের মঙ্গল কামনা করলেন, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। এই উদ্বোধনের মাধ্যমে তিনি সেই বার্তাটাই আজকে আমাদের চাঁচলে সবার কাছে পৌঁছে দিলেন এই বার্তাটা।
মালদার খুঁজলেন যে বন্যা চলছে এবং ত্রাণ পাচ্ছে নাকি কিনা।
না, সেটাও তো বললেন এসপি সাহেবকে, তিনি বললেন যদি আবার ত্রাণের জন্য কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে সঙ্গে সঙ্গে খবর দিলে তিনি সেই ত্রাণগুলো কিন্তু পৌঁছে দেবেন। তার মানে এখনো এসপি সাহেব যেটা বলেছেন যে এখনো সেটা প্রয়োজন নেই, প্রয়োজন থাকলে নিশ্চয়ই পাঠাবে।
বিধায়কদের তহবিল থেকে
দেখুন দেখুন বিধায়কদের কিন্তু আমরা ত্রাণ তহবিলে কিন্তু আইনগতভাবে সহজে করতে পারি না, সেটা আমাদের সংবিধানে বাধা রয়েছে। কিন্তু আমরা বিধায়করা হয়তো আমাদের উন্নয়ন তহবিল থেকে করছি না, কিন্তু শারীরিকভাবে এবং অন্য আমাদের যে যদি কোনো সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা সেই টাকাগুলো কিন্তু আমাদের জেলার হাতে পৌঁছে দিচ্ছি।
আপনি তো এখানে এখানে ক্লাবে এসেছেন, প্রস্তুতি কি মূর্তি আছে এখন? আর তো পুজোর তিন দিন আছে, কি দেখছেন এখানে?
না, এখানে দেখছি এই ইউথ ক্লাবের একটা বৈশিষ্ট্য আছে, প্রতিবারই মাকে সামনে রেখে তারা নতুনত্বের মধ্যে একটা পুজোটা করে এবং চাঁচলবাসী এই প্রতিমাটার প্রতি খুব আকর্ষণ রয়েছে, খুব ভালো।
কি বলবেন আপনি?
আহ, যেভাবে কাজ চলছে, অনেকেই কিন্তু মনে করবে যে রাজস্থানটাই মনে হয় এখানে চাঁচলে চলে এসেছে। হ্যাঁ, এই ক্লাবের প্রতিটি কর্মকর্তা, সদস্য এবং যারা আজকে এই রাজস্থানকে এখানে বানাচ্ছেন, তাদের প্রত্যেককে আমি বিধায়ক হিসাবে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাই।